জয়গুরু। আজকেও এই সত্যানুসরণের অংশবিশেষ আমি আলোচনা করার চেষ্টা করব। ওই দুর্বলতা চ্যাপ্টার থেকে প্রথমেই যেটি আছে সেখানে ঠাকুর লিখছেন যে যারা শক্তিমান তারা যাই করুক তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়, প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা। বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। আমি আরেকবার বলছি আপনাদের সুবিধার্থে, যারা শক্তিমান তারা যাই করুক তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়, প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা। বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। এটা বলা হচ্ছে। এটা ইংরেজি অংশটাও আমি বলছি। বলছেন, but the eyes of those who are strong are always seeking for a remedy in everything they do and in such a way that no one is shattered while in that condition. To find the remedy with love, as did Lord Buddha, is the sign of a courageous heart. আমি আবার বলছি, but the eyes of those who are strong, uh, who are strong are always seeking for a remedy in everything they do and in such a way that no one is shattered uh, while in that condition. To find the remedy with love, as did Lord Buddha, is the sign of a courageous heart. এটা বলা হচ্ছে। এখন লক্ষ্য করে দেখুন যে এখানে তার আগে অংশতে বলা হচ্ছে যে মানুষ যখন, আমাদের তো দুঃখ দুঃখ যন্ত্রণা ইত্যাদি সবই আছে, সবই আছে, কোনো সন্দেহ নেই। সেখানে দাঁড়িয়ে আমরা বিশেষ করে দেখুন আমাদের কষ্ট হয়, হ্যাঁ, আমাদের ব্যথা লাগে, বিশেষ করে মৃত্যু যখন হয়, মনে রাখবেন মৃত্যুটা কিন্তু সব থেকে বড় ভয়। আমাদের যত ভয় আছে সব থেকে বড় ভয় হচ্ছে মৃত্যু। এখন মৃত্যু ভয় হলে আমরা সাধারণত ভয় পেয়ে যাই এবং আমরা আমাদের আত্মীয় স্বজন বা কেউ মৃত্যু হলে তাদের উদ্দেশ্যে আমরা অনেক সময় কান্নাকাটিও করি। এখন এই কান্নাকাটি করাটা যা যাদের উদ্দেশ্যে করা, অর্থাৎ যা যাদের উদ্দেশ্য, যারা মানে হৃদয়ে বল পাবে, শক্তি পাবে এই চরম অবস্থায় দেখেও, সেখানে কিন্তু এই কান্নাকাটি করাটা খারাপ নয়, কিন্তু এটা রুদালি করলে হবে না, আবার অন্য দিক থেকে করলেও হবে না। কেন? ঠাকুর বলছেন, ঠাকুর কি বলছেন? বলছেন অন্যের দুঃখ দেখে, দুর্দশা দেখে, মৃত্যু দেখে ভেঙে পড়া, এলিয়ে পড়া, ওসব দুর্বলতা। সরি, আবার বলছি, এটা ভুল হয়ে গেছে আমার। বলছেন অন্যের দুঃখ দেখে, হ্যাঁ, ব্যথা দেখে, দুর্দশা দেখে, মৃত্যু দেখে নিজের দুঃখ, নিজের ব্যথা, নিজের মৃত্যু ভেবে এলিয়ে পড়া, দুর্বল, এলিয়ে পড়া, ভেঙে পড়া, ওইসব দুর্বলতা।
এইটা কি বলছেন? অর্থাৎ তখন দেখবেন আমরা কোনো আত্মীয় স্বজনের মৃত্যু হলে আমাদের অনেক সময় অন্যরা কাঁদছে দেখে আমাদেরও কান্না আসে। এখন আমরা অনেক সময় মনে করি এই কান্নাটা সত্যি তাদের জন্য কাঁদছি, সামথিং আমি বলতে চাইছি সেলফলেসনেস, মানে এটা একটা নিঃস্বার্থপরতা, unselfishness. No, the matter is আপনি সেলফিশনেসের জন্য কাঁদছেন, আপনি হয়তো জানেন না, কারণ ওর মৃত্যুতে আপনার একটা ভয় পেয়ে বসেছে যে আপনিও একসময় আপনার অস্তিত্বটাও নষ্ট হয়ে যেতে পারে, কাজে নিজের মৃত্যু ভেবে কাঁদছেন। এটা খুব আশ্চর্য কথা, কিন্তু আমরা নিজেকেই নিজে পড়তে পারি না। It's very difficult to read, মানে মাইসেলফ সবচেয়ে বড় জানেন তো, এই জন্য আধ্যাত্মিক জগতের সবচেয়ে বড় কথাই হচ্ছে নিজেকে জানো, নো দাইসেলফ, এটা সবচেয়ে বড় কথা। আমার আমিকে জানো, তাহলে এইটা এটা জানতে পারলেই হয়ে যাবে, কিন্তু কিন্তু জানতে পারি না। এখন আমি যে কাঁদছি অন্যের মৃত্যু দেখে, দুঃখ দেখে, অন্যের বলবো কেন? সহমর্মিতায়, সহানুভূতিতে, সহ মানে এটা কাঁদতে পারে না মানুষ? হ্যাঁ কাঁদছে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাবে তার পিছনেও স্বার্থ আছে। স্বার্থটা এই, নিজের মৃত্যু ভেবে কাঁদছে, নিজের দুঃখ হতে পারে, নিজের দুর্দশা হতে পারে, নিজের এই পরিণাম হতে পারে, এইটা ভেবে সে কাঁদছে, হয়তো তার স্বরূপকে সে বুঝতে পারছে না। এখন দেখুন ঠাকুর যে ওই মাটি সন্তান হারিয়েছে বলে মাটি কাঁদছে দেখে ঠাকুরও কাঁদছেন, তা ঠাকুরকেও কি দুর্বল দুর্বল মানুষ বলবো না? কেন বলবো না জানেন? কারণ ঠাকুর কিন্তু ওর দুঃখে সহমর্মিতায় এবং তার সহ মানে বলতে পারেন সহানুভূতি সহানুভূতির জন্য এবং সহমর্মিতা দেখানোর জন্য কাঁদছেন, কিন্তু নিজের ভয় নয়, নিজের মৃত্যুর ভয় নয়, বা নিজে ওই অবস্থায় পড়ে যাবেন এই ভয় নয়, বরং কাঁদছেন কি কী জন্য জানেন? যে কি করে শিশু মৃত্যুকে রোধ করা যায়, কারণ তিনি শক্তিমান, তিনি অকাল মৃত্যুকে কি করে রোধ করা যায় তাই ভাবছেন তিনি, এবং শুধু ভেবেছেন তাই নয়, he has done it in reality, বাস্তবে সেটা করেছেন। যেরকম চারিদিক থেকে করেছেন, তিন দিক থেকে বাঁধন দিয়েছেন তিনি, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। যেমন শারীরিক বহু ওষুধ নিজে তৈরি করেছেন, নিজে মানে তিনি বলে দিয়েছেন, অন্যান্য যারা ছিলেন ভক্তগণ তারা করেছেন। যেরকম প্রিভেন্টিনা একটা মস্ত বড় ওষুধ। এছাড়াও একজন পুড়ে গিয়েছিল প্রায়, মানে এখনকার দিনে যেটাকে বলে এইট্টি পার্সেন্ট বার্ন, হ্যাঁ, কিন্তু সেও ভালো হয়ে গিয়েছিল। ওই প্রয়োজনে এই ওষুধগুলো তৈরি হয়েছে, এমনি এমনি নয়। তো তাছাড়া আরও হাজার রকমের, যেমন ত্রিপালি বা there are so many medicines আছে, হ্যাঁ, যেগুলো আজও চূড়ান্তভাবে কার্যকরী। তো এই মেডিসিনগুলো ঠাকুর তৈরি করলেন কেন? অকাল মৃত্যুকে কী করে রোধ করা যায়, মানুষের দুঃখ দুর্দশাকে পার্মানেন্টলি কী করে ইয়ে করা যায়। তিনি কেবল কাঁদছেন তাই নয়, এবং কান্নাটাও কিন্তু নিজের স্বার্থ ভেবে নয়। This is the difference, here lies the, you can say the sophisticated, the subtle difference. কে এখানে কি ডিফারেন্স? যে আমরা অন্যের জন্য কাঁদছি, বুঝি বা না বুঝি, নিজের স্বার্থের জন্য। কারণ কোথাও একটা ভাবছি আমি নিজেও তো একদিন হয়তো বিলোপ হয়ে যাব, আর এই বিলোপটা আমি চাই না, কারণ আমি থাকতে চাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। এখন সমস্যা হচ্ছে এটা আমরা বুঝতে পারি না। ঠাকুর বুঝিয়ে দিলেন, বলছেন এটা দুর্বলতা, কোনটা দুর্বলতা? যে অন্যের দুঃখ দেখে কাঁদাটা কি দুর্বলতা? না, যদি আপনি এইভাবে কাঁদতে পারেন, তার জন্য সে কষ্ট পেয়েছে বলে কাঁদছেন, আপনি ভয়ে মরে যাবেন বা আপনি আপনার মৃত্যু হবে এই ভয়ে নয়, তাহলে সে কান্নার যৌক্তিকতা আছে। তাহলে ঠাকুর এটাই বলছেন যে এরকম হবে। তাহলে এই কি বলছেন যে তা শক্তিমান যারা, তাদের নজর হচ্ছে নিরাকরণের দিকে, কি করে আর কেউ এটাতে বিধ্বস্ত না হয়। ঠাকুর নিজে তাই করেছেন, শারীরিকভাবে কত চেষ্টা করেছেন, কত মানে স্বাস্থ্য হেলথ অ্যান্ড হাইজিনটাকে কত গুরুত্ব দিয়েছেন ঠাকুর। হ্যাঁ, পরিষ্কার। ঠাকুর নিজে কিন্তু বিলাসী ছিলেন না, কিন্তু পরিচ্ছন্ন ছিলেন, মনে রাখবেন। এটা কিন্তু তিনি বিলাসী ছিলেন না, কিন্তু খুব পরিচ্ছন্ন ছিলেন। এটাও কেন? স্বাস্থ্য, সদাচার, সদাচারের উপর তিনি এত গুরুত্ব দিয়েছেন। তো এখন এছাড়া মানসিক তো আছেই, বলছেন যে একজন অন্যের সম্পর্কে খুব একটা খারাপ কথা বলতে চাইছিল কায়দা করে, তো ঠাকুর বলছিলেন যে তোমার কথায় একটা নিন্দার ঢেকুর খুঁজে পেলাম। তার কাছে তো কিছু লুকোনো থাকে না। আর আধ্যাত্মিক, আধ্যাত্মিক হচ্ছে আমার আত্মাকে খাবার দিতে হবে, এবং সেই আত্মা খাবার হচ্ছে সৎনাম। যে সৎনাম সে ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের দিয়েছেন, আমাদের ক্ষেত্রে, আমাদের যারা তার ভক্ত তাদের ক্ষেত্রে এই সৎনাম উচ্চারণ করা মানেই আমি আধ্যাত্মিক সদাচার করছি। সুতরাং শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সদাচার করার কথা বলছেন কেন? যাতে এর দ্বারা কেউ বিধ্বস্ত না হয়। এখন আপনি বলতে পারেন মৃত্যুকে কি রুখে দিতে পারবো? ঠাকুরের ইচ্ছা কিন্তু তাই, তিনি বলছেন মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। মৃত্যুকে অবলুপ্ত করা যায় স্মৃতিবাহী চেতনার দ্বারা, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু কেন ঠাকুর কি বলছেন? বুদ্ধদেবকে বলছেন সবল হৃদয়ের দৃষ্টান্ত। কেন? কারণ বুদ্ধদেব আপনারা জানেন জন্মেছিলেন আপনার নেপালের কপিলাবস্তুতে, এবং তার জন্ম হয়েছিল লুম্বিনী পার্কে মায়া মাতা মায়াদেবীর গর্ভে। এবং তিনি তিনি তখন তার নাম ছিল সিদ্ধার্থ। তার বাবা শুদ্ধোধন, তিনি জ্যোতিষীকে দেখা দেখালেন এবং জ্যোতিষী বললেন এ যদি কোনো দুঃখের টাচ পায়, দুঃখের সংস্পর্শ পায়, তাহলে কিন্তু সে গৃহত্যাগ করে যাবে। তাই তার বাবা তার ছেলেকে আমোদ প্রমোদের মধ্যে রাখলেন, এবং যখন তিনি যুবক হলেন তখন যথারীতি বিবাহ দিলেন, একটি সন্তানও হলো রাহুল নামে। কিন্তু একদিন তিনি আমোদ প্রমোদের মধ্যে আছেন, অর্থাৎ দুঃখ দুর্দশা এগুলো যেন টাচ না পায়। কিন্তু একদিন তার মধ্যেও, আর সেটা সেটা হবেই, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে একজন কয়েকজন মানে মৃতদেহ নিয়ে যাচ্ছে এবং তাদের মানে কান্নার কথা বা যাই হোক শুনে বুদ্ধদেব দেখতে পেয়েছেন, জিজ্ঞেস করছেন এটা কি? বলে একজন মারা গেছে তাই নিয়ে যাচ্ছে। বলে মারা গেছে? বলে হ্যাঁ। তাহলে কেন মৃত্যু? বলে হ্যাঁ। তো এই যে মৃত্যু হলো এটা দেখে তিনি অবাক। তখন তিনি বুঝলেন যে এই জরা ব্যাধি মৃত্যু এর হাত থেকে কিন্তু কোনো উপায় নেই, এর হাত থেকে বাঁচবার কোনো উপায় নেই, বাঁচতে মানে এটা হবেই। মানে বলছেন না ভগবান শ্রীকৃষ্ণ যে জন্মিলে মরিতে হবে অমরকে কোথাও, এটা মধুসূদন বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ একটু খুব মজা করে বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাদ যে অর্থে নতম শোচিতম অর্হসি। জন্ম হলে মৃত্যু হবে, আবার মৃত্যুর পরে আবার জন্ম হবে, এই জন্ম মৃত্যুর চক্রে আমরা ঘুরতেই থাকছি। তো এখন উপায় কি? তো উপায় ভগবান বুদ্ধদেব যখন এটা দেখলেন যে তাহলে এই যে জরা মৃত্যু ব্যাধি, এই জরা ব্যাধি মৃত্যু, এর হাত থেকে কি কোনো উপায় নেই? তিনি কিন্তু মনে রাখবেন এর উপায় চিন্তা করতে আরম্ভ করলেন। সেই জন্য ঠাকুর কি বলছেন, যারা শক্তিমান তাদের নজর নিরাকরণের দিকে, those who are strong they, তারা কি করে, তাদের টেন্ডেন্সি হচ্ছে they aim at how to remove this difficulties, এই এই সমস্ত অসুবিধাগুলোকে কী করে দূর করা যায় পারমানেন্টলি, not temporarily. মনে রাখবেন সাময়িকভাবে নয়, একদম পারমানেন্টলি। বুদ্ধদেব তাই করেছিলেন। কি করলেন বুদ্ধদেব? তখন ভাবলেন কি উপায় আছে যার মাধ্যমে এই জরা ব্যাধি মৃত্যুকেও জয় করা যায়। তাই তিনি বাড়ি থেকে গৃহত্যাগ করলেন। এবং আপনারা জানেন যে বর্তমানে যেটা গয়া, গয়াতে তিনি তিনি মানে তপস্যায় বসলেন। তপস্যায় বসা মানেটা কি? It means that he was thinking, he was pondering as how to remove this difficulties, কী করে এই সমস্ত জরা মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। এবং দীর্ঘদিন চিন্তা করতে করতে, এবং শুধু চিন্তা নয়, তিনি বুঝে তার মাধ্যমে শরীরটাকে নষ্ট করলে হবে না। যেরকম আপনারা জানেন বোধহয় পরবর্তী ক্ষেত্রে যে পায়েস দিয়েছিলেন, যিনি পায়েস খেয়েছেন, তিনি কারণ মধ্যপন্থা অবলম্বন করতে বলছিলেন যে এইভাবে চিন্তা করলে মানে শরীর শুকিয়ে গেলে হবে না, you need your body, আপনার শরীরটা ভীষণ প্রয়োজন কিন্তু। তো যাই হোক, তা তিনি এইটা এই সিদ্ধান্ত উপনীত হলেন যে হ্যাঁ সম্ভব, এই এই ব্যথা দুর্দশা জরা ব্যাধি মৃত্যু এর হাত থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব নয়। তাই তিনি বল তিনি বলছেন যে তিনি তখন এই চার আর্য সত্যের কথা তিনি বললেন। কি বলছেন? তিনি বললেন প্রথম কথা, ভারী আশ্চর্য কথা, দুঃখ আছে। এখন আপনারা বলবেন এটা বুদ্ধদেবকে বলার কি দরকার, এভরিবডি নোজ ইট। না, আমরা যতই বলি এটা বুঝতে চাই না, আমরা মনে করি আনন্দের মধ্যেই আছি, দুঃখ আছে, একটু আপনারা একটু বেশি বাড়াবাড়ি করেন, হ্যাঁ আবার সুখও তো আছে। No, you are you are under constant trouble, you are under constant sorrows, remember. তো দুঃখ আছে, এটা বলতে হয়েছে ভগবান বুদ্ধ বুদ্ধকে, কারণ তিনি এটা বোধ করেছেন, he understood it, he he actually felt it. এবং তারপরে কি বললেন, দুঃখের কারণ আছে। এবং তারপরে কি বলছেন, দুঃখ থেকে মানে বেরিয়ে আসা সম্ভব, অর্থাৎ এই দুঃখের কারণকে মানে এই কারণকে বেরিয়ে আসা সম্ভব। এবং তিনি বললেন নির্বাণ লাভ সম্ভব। এই চার সত্য, এই যে, এবং তিনি অষ্টাঙ্গ মার্গের যে কথা বললেন, সত্য কথা বলো, সত্য আচরণ করো, সত্য পথে চলো, এরকম কতগুলি নির্দেশ তিনি দিলেন। তাতে লাভটা কি? আসলে তিনি সেই আমিকে আবিষ্কার করলেন, অর্থাৎ যেটাকে আমরা বলি আত্ম, আমাদের যেটা আত্ম মানে আত্মস্বরূপ, নিজের যে স্বরূপ বলছি না, নিজেকে চেনো, know thyself is a very মানে is the first and foremost, you can say foremost thing if you want to enter into the মানে কি বলে কিংডম অফ spiritualism. যদি আপনারা আধ্যাত্মিকতার জগতে আসতে চান তাহলে এটাই প্রথম প্রশ্ন এবং এটাই শেষ উত্তর। যখন শেষ উত্তর পাবেন তখন মনে রাখবেন আপনার মানে মানে প্রশ্ন সব শেষ হয়েছে। তাহলে বুদ্ধদেব কি বললেন, এবং বুদ্ধদেবের কথা আছে, তখন তিনি বুঝবে বুঝলেন যে এগুলো যদি করি, এই যে দুঃখের কারণটা কি, দুঃখের কারণ কি? দুঃখের কারণ হচ্ছে আমি প্রবৃত্তির অভিভূতির কবলে পড়ে যাচ্ছি। অর্থাৎ এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এর কবলে পড়ে যাচ্ছি কোনো না কোনোভাবে। মানে এমনিতে কিন্তু এগুলো খারাপ নয়। Remember, complexes are as such not bad. What is important যে কারণ দে আর সার্ভেন্টস, আর আমার চাকর ভগবান দিয়েছেন আমাকে। এখন আমি তাদেরকে চাকরের মতো ব্যবহার করতে পারছি না, মাঝে মাঝে আমিই তাদের চাকর হয়ে যাচ্ছি। And there lies the difficulty, সেইখানেই হয়ে যাচ্ছে অসুবিধাটা। তখন আমাকে বৃত্তি প্রবৃত্তিগুলো চেপে ধরেছে। বড় কঠিন তো, নিঃসন্দেহে কঠিন তো বটেই, কোনো সন্দেহ নেই। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে বলতে হয়েছে, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তি তে। সপ্তম অধ্যায় চোদ্দ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এটা বলছেন যে আমি যে মায়া বিস্তার করেছি একে অতিক্রম করা এত সহজ নয়, তবে আমাকে যে আশ্রয় করেছে সে পারে। তো বুদ্ধদেব এটি এটি অনুভব করলেন যে দুঃখ আছে, মানে দুঃখ যে আছে it is a fact, nobody can deny it. এবং দুঃখের কারণ আছে, কারণটা কি? এই বৃত্তি প্রবৃত্তির অভিভূতি। এবং দুঃখের এই কারণ থেকে বেরিয়ে আসা যায়। If if anybody wishes he can get over this difficulties, এইগুলো বেরিয়ে আসতে পারে সে। He can cross over the difficulties, that is he can cross over the delusions. তিনি সেগুলো সে এই মায়াকে সে বেরিয়ে আসতে, মায়াকে মায়া থেকে বেরিয়ে আসতে পারে। উপায় কি দিয়েছেন? অর্থাৎ নির্বাণ লাভ করতে পারে, যেটাকে আমরা এনলাইটেনমেন্ট বলছি, অর্থাৎ জ্ঞান লাভ, যেটাকে মানে যে কারণে ভগবান শ্রীকৃষ্ণ যেমন নিজে জ্ঞান লাভ করেছেন, যদিও তিনি জ্ঞান স্বরূপ, নিজেই স্বরূপ জ্ঞান স্বরূপ, তখন আমরা সেই সিদ্ধার্থকে বলছি বুদ্ধ। বুদ্ধ মানে কি? এনলাইটেন্ড পারসন, মানে তিনি সব বুঝেছেন। অর্থাৎ তিনি বুঝলেন যে আমার আমি, যেটাকে আমরা বলি নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, এই আত্মাকে যখন তিনি বুঝতে পারছেন বুঝতে পেরেছেন, তখন বুঝলেন এই এইটাকে বোঝা, এইটাকে বোঝার নামই হচ্ছে সাধনা। আর এইটা বুঝতে গেলে যে পথে যেতে হবে, বুদ্ধদেব তার একটি উপায় দিয়েছেন বা একটা রাস্তা দিয়েছেন। সেই রাস্তাটা অনেক, যেটাকে আমরা বৌদ্ধ ধর্ম বলি, বৌদ্ধ মত বলি, রাদার বৌদ্ধ মত বলি, যে সত্য পথে চলা, সত্য কথা বলা, সত্য অনুসরণ করা, সব কিছু মধ্যে অষ্টাঙ্গ মার্গ যে কথা তিনি বলেছেন, সেই সেই পথে চললে তিনি বলছেন যে তাহলে কিন্তু আর দুঃখ দুঃখ থাকবে না। তাহলে কি মৃত্যু থাকবে না? থাকবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ওই কথার মতো তখন কি মনে হবে, পুরনো কাপড় পরে পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় যেমন পরছি সেরকম, যেরকম বলছেন না ভগবান, বসংসে জীর্ণানি যথা বিহায় নবানি গৃহনাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা অনন্যানি সংজাতি নবানি দেহি। মানে পুরনো কাপড় ছেড়ে দিয়ে নতুন, এটাই বলছেন, এটা করা সম্ভব। যেরকম ঠাকুর অনুকূলচন্দ্র যেমন আমাদের বলে কি বলেছেন, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পাঁচটি কাজ করো, তুমি বুঝতে পারবে তখন মৃত্যুটাও মৃত্যু নয়। তাহলে কেন কেন মৃত্যু নয়? কারণ এই পাঁচটি কাজ যদি করো, যজন মানে ঈশ্বরের নাম করো, যাজন মানে অন্যকে জানাও, ইষ্টভীতি মানে তার জন্য কিছু স্বার্থ ত্যাগ করো, এবং স্বস্ত্যয়নী একটি ব্রত বিশেষ, সেখানেও সে ঘুরে ফিরে একই কথা, এবং সদাচার মানে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সদাচার করো, healthy practices through which all, তুমি যদি এই অভ্যাসগুলো করো তাহলে কিন্তু তুমি একসময় এই এই দুঃখ থেকে, এই মায়া থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ তুমি নিজেকে জানতে পারবে, তোমার আত্মাকে জানতে পারবে। এটা বলা হয় বেদান্ত মতে যে তরতি শোকম আত্মবিদ, তরতি শোকম আত্মবিদ, যে নিজেকে জেনেছে সে কিন্তু শোকের ওপারে চলে গেছে। অর্থাৎ এই যে দুঃখ, দুর্দশা, ব্যাধি, জরা, মৃত্যু, এর একে সে জয় করেছে। যেমন আমাদের ঠাকুর যে ব্যবস্থা করেছেন তা সেটা সেটা পরিষ্কার আরও বাস্তববাদী। কীরকম ঠাকুর বলছেন, যদি স্মৃতিবাহী চেতনাকে লাভ করা যায় তাহলে কিন্তু সে মৃত্যুকে জয় করার সামিল হলো। তখন কৃষ্ণদাস জিজ্ঞেস করেছেন সেটা কী করে সম্ভব, how is it possible in reality, বাস্তবে সেটা কী করে সম্ভব? ঠাকুর বলছেন ওই যে জাতিস্বরের সন্ধান পাওয়া যায়, ওটি একটি সিলভার লাইনিং, ওটি একটি আশার আলো। এবং ঠাকুর কুড়ি খণ্ডে আলোচনা প্রসঙ্গে কুড়ি খণ্ডে বলেছেন যদি শতকরা আশি ভাগ মানুষ যদি সরি অন্তত কুড়ি ভাগ মানুষের যদি জাতিস্বর হয়ে জন্মাতো তাহলে পরিবেশটা চেঞ্জ হয়ে যেত। And it is definitely so. কারণ জাতিস্বর মানে কি, সে পূর্বজন্মের কথা জানি, অন্তত কিছুটা মনে আছে। তার মানে কি, আমি যদি বুঝতে পারি যে আমার পূর্বজন্ম আছে, অন্তত কেউ এটা কেউ একজন রয়েছে যে বলছে, তাহলে তখন আমাকে নতুন করে সব কিছু ভাবতে হবে। I will have to think everything in from a new outlook, আমাকে ভাবতে হবে। কারণ আমার তখন বুঝতে হবে যে আমার হিসেবটা তো শুধুমাত্র এই জীবন নিয়ে নয়, আমার একটা পূর্বজন্ম আছে, আবার মানে ভবিষ্যৎ জন্ম আছে। ওই মানে তথাকথিত যারা এরকম লোক বলে না, তাদের কথাই বলি, পিকচার আভি বাকি হয়। হ্যাঁ, তো পিকচার যে বাকি আছে এটা বুঝতে পারবো। সুতরাং এটা কী করে বুঝতে পারবো? স্মৃতিবাহী চেতনা। অবশ্যই জাতিস্বরদের এক এক জন্মের আছে, বা কারো হয়তো একাধিক জন্মের, সব জন্মের কার আছে? একমাত্র পুরুষোত্তমে। যে জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন বহুনি মে ব্যতীতানি সরি বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তন্নাহং বেদ সর্বাণি নতং বেত্থ পরন্তপ। মানে হচ্ছে দেখো অর্জুন, তোমার এবং আমার অনেক জন্ম হয়েছে, তোমার সঙ্গে আমার তফাৎ এই যে তুমি সেসব জন্মের কথা ভুলে গেছো আর আমার সব স্মরণ আছে। This is the difference. ঠাকুর যেমন নিজে তার পূর্বজন্মের কথা কত বলেছেন, হ্যাঁ, এবং তার থেকে আমরা বুঝতে পারি যে তিনি রামচন্দ্র ছিলেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। We can at least have a glimpse, আমাদের একটা আমরা একটা তার মানে কোথাও একটা আবছা, কোথাও একটা ইয়ে পাই, মানে একটা বলে না, কোথাও যেন একটা গ্লিমস পাই। তো যাই হোক, এক্ষেত্রে ভগবান বুদ্ধদেব যেটা বলছেন, বুদ্ধদেব সম্পর্কে অনেকেই বলেন যে বুদ্ধদেব নাকি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করতেন না। এ সম্পর্কে আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র যে কথা বলেছেন সেটা হচ্ছে এই, তিনি হ্যাঁও বলেননি নাও বলেননি। এবং তিনি আসলে যেটা বলেছেন, ঠাকুর বলছেন যে তুমি করে দেখো, এক্স্যাক্টলি সো। এই প্রসঙ্গে খুব ইন্টারেস্টিং কথা মনে পড়ছে, রে আর্চার হাউজারম্যান, যিনি আমেরিকান ভক্ত ঠাকুরের, তিনি একবার ঠাকুর অনুকূলচন্দ্রকে জিজ্ঞেস করেছিলেন যে নাম করলে কি হয়? ঠাকুর বলেছিলেন করে দেখো। This is the answer. কী হয় না হয় বিশাল বড় বড় কথা ঠাকুর বলেননি, কিন্তু করে দেখো, do it and have it, মানে তুমি করলে। বুদ্ধদেব আসলে এই কথাটাই বলতে চেয়েছিলেন, অর্থাৎ তিনি হ্যাঁও বলেননি নাও বল, অর্থাৎ ঠাকুর অনুকূলচন্দ্র ভাষায় বুদ্ধদেব অস্বীকার করেননি। As a matter of fact he himself is the God incarnate, he is the father father supreme. সুতরাং তিনি তো ঈশ্বর, তার মানে তিনি বলতে চেয়েছেন যে তুমি করে দেখো, মানে আরও বেশি প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ। তো যাই হোক, বুদ্ধদেব যেটা আসলে বুদ্ধদেবকে কেন ঠাকুর সবল হৃদয় দৃষ্টান্ত বলছেন, কারণ বুদ্ধদেব অন্যের দুঃখ দেখে কষ্ট দেখে তিনি কিন্তু মানে ইয়ে হয়ে যাননি, মানে ভেঙে পড়েননি, আকুল হননি, কিন্তু উপায় চিন্তা করেছেন এবং উপায় দিয়েছেন। সেই জন্যই বৌদ্ধ মত যেটা বলে, সেই জন্যই সেটা বুদ্ধদেবকে আমরা বলি সবল হৃদয় দৃষ্টান্ত ঠাকুর বলছেন। এরকম হতে বলছেন আমাদেরকেও। ভালো থাকবেন, জয় গুরু।